গত কয়েকদিন ধরে বাংলাদেশ ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশের তৎকালীন সরকার শেখ হাসিনা ২০২৪ সালের ৫ই আগস্ট পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। তখন আন্দোলনকারী ছাত্র সমাজ ও সাধারণ মানুষ এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে উদযাপন করেন। তারপর থেকে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে উঠে আসে কে হবে অন্তর্বর্তীকালীন সরকার। তবে প্রধান উপদেষ্টা নির্বাচনে গণ আন্দোলনে ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচন করেন। বাংলাদেশে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পতনের ৩ দিন পর নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের ১৭ জনের একটি নাম প্রকাশ করা হয়েছিল এবং গত ৮ই আগস্ট ওনারা শপথ গ্রহণ করেন। নতুন এই সরকারে ১৭ জন উপদেষ্টা রয়েছেন, যাদের মধ্যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক নাহিদ ও আসিফ মাহমুদ শপথ পাঠ করেন। এই ভিডিওতে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাকি ১৬ জনের পরিচয়, শিক্ষা এবং কর্মজীবন সম্পর্কে জানব। ডক্টর মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলামিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজা ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। সালেহউদ্দিন আহমেদ। ডক্টর সালেহউদ্দিন আহমেদ ছিলেন বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের নবমতম গভর্নর। তিনি ২০০৫ সালের ১ মে গভর্নর হিসেবে দায়িত্ব লাভ করেন এবং ২০০৯ সালের ৩০ এপ্রিল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত থাকেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামে তার জন্ম। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ১৯৬৩ সালে এবং ঢাকা কলেজ থেকে ১৯৬৫ সালে বিজ্ঞান বিভাগ থেকে যথাক্রমে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। ১৯৬৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স পাশ করেন তিনি। ১৯৬৯ সালে একই বিষয়ে এমএ পাশ করেন। ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির লেকচার হিসেবে যোগদান করেন তিনি। তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় প্রশাসনের সিভিল সার্জন অব পাকিস্তান ক্যাডারে যোগদান করেন। ১৯৭৮ সালে কানাডার হ্যামিল্টন শহরে অবস্থিত ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন তিনি। আসিফ নজরুল। আসিফ নজরুলের জন্ম ১২ জানুয়ারি ১৯৬৬ সালে। তিনি একাধারে লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক।
আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক ও 1987 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তার পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Orient and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে 1991 সালে আসিফ নজরুল একটি বহুল প্রচলিত সাপ্তাহিক পত্রিকার বিচিত্রায় কাজ করতেন। তিনি কিছু সময় বাংলাদেশ সরকারের একজন সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করেছিলেন। আদিলুর রহমান খান। আদিলুর রহমান খানের জন্ম 23 ডিসেম্বর 1952 সালে। একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা তিনি। তিনি বাংলাদেশের একজন আইনজীবী এবং সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে পড়াশোনা করেছেন। আদিলুর রহমান এবং সুশীল সমাজের অন্যান্য সদস্যরা 10 অক্টোবর 1994 সালে মানবাধিকার সংস্থা অধিকার প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জামাতি ইসলাম সরকার কর্তৃক ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হয়েছিলেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ 2013 সালে শাপলা চত্বরে বিক্ষোভের সময় নেতাকর্মীদের অপসারণের অভিযোগে নিহতের সংখ্যা সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্য খানের বিরুদ্ধে ঢাকায় একটি মামলা দায়ের করা হয়। হাসান আরিফ। আইনজীবী এ.এফ হাসান আরিফ বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। তিনি 1941 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। সেন্ট জেভিয়ার্স কলেজ কলকাতা থেকে তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং এলএলবি ডিগ্রি সম্পন্ন করেন। হাসান আরিফ অক্টোবর 2001 সাল থেকে এপ্রিল 2005 সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে অধিষ্ঠিত ছিলেন। তিনি জানুয়ারি 2008 সাল থেকে জানুয়ারি 2009 সাল পর্যন্ত বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা ছিলেন। তৌহিদ হোসেন। মোহাম্মদ তৌহিদ হোসেনের জন্ম 1 ফেব্রুয়ারি 1955 সালে। তিনি একজন সাবেক পররাষ্ট্র সচিব। তিনি দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাইকমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি 1981 সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগদান করেন। সৈয়দা রেজওয়ানা হাসান। সৈয়দা রেজওয়ানা হাসানের জন্ম 15 জানুয়ারি 1968 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসাবে গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত হন তিনি। তিনি একাধারে আইনজীবী এবং পরিবেশ কর্মী। নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন। নাহিদের জন্ম 1998 সালে ঢাকায়। তার বাবা শিক্ষক, মা গৃহিণী। ছোট এক ভাই রয়েছে তার। তিনি সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদপুর উপজেলার আকুবপুর গ্রামে। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন এবং মাতার নাম রোকসানা বেগম। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের সাবেক শিক্ষার্থী এবং কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট ছিলেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন তিনি। আসিফ গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে 2023 সালের 4 অক্টোবর আত্মপ্রকাশ করে দলটি। Brigadier general M Sakhawat Hossain. তিনি 1966 সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন এবং দেশ স্বাধীন হওয়ার পর প্রায় 2 বছর পাকিস্তানের বন্দি শিবিরে কাটিয়ে 1973 সালে দেশে প্রত্যাবর্তন করেন। তিনি 1975 সালের ডিসেম্বর পর্যন্ত ঢাকায় 46 ব্রিগেডে স্টাফ অফিসার হিসেবে কর্মরত ছিলেন। তিনি 1981 সালে ঢাকা সেনা দপ্তরে গুরুত্বপূর্ণ পদে অপারেশন ডিরেক্টরেট নিযুক্ত হন। বাংলাদেশের defence services command of staff কলেজের কৃতিত্বের সঙ্গে সম্পূর্ণ করে দ্বিতীয়বারের মতো আমেরিকা যুক্তরাষ্ট্রে বিশ্ববিখ্যাত USA command of staff general college থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেন। সুপ্রদীপ চাকমা। সুপ্রদীপ চাকমা সাবেক রাষ্ট্রদূত এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। সুপ্রদীপ চাকমার জন্ম 1961 সালে খাগড়াছড়ির কমলছড়িতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র ছিলেন। তিনি সপ্তম বিসিএস এর সরকারি চাকরিতে যোগদান করেন। মেক্সিকো এবং ভিয়েতনামের রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ চাকমা। এছাড়াও রাবাত, ব্রাসেলস, আঙ্কারা এবং কলম্বোতে বাংলাদেশ মিশনেও তিনি বিভিন্ন পদে কাজ করেছেন। ফরিদা আক্তার। ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রাম জেলায় চন্দনাইশ থানার হরলা গ্রামে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে পড়াশোনা করেছেন। বাংলাদেশের গ্রামাঞ্চলের দরিদ্র মানুষের অবস্থা জানা এবং পরিবেশ এবং পরিবর্তনের জন্য নীতি নির্ধারণ, গবেষণা ও লেখালেখি তার প্রধান কাজ। নারী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি, মৎস্য সম্পদ, তাঁত শিল্প, গার্মেন্টস শিল্প, শ্রমিক জনসংখ্যা এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় 3 দশক ধরে কাজ করছেন তিনি। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে পরিচালিত কার্যক্রমের মারাত্মক কুফল ও নারী স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব নিয়ে লেখালেখি এবং প্রতিকার আন্দোলনের জন্য জাতীয় ও আন্তর্জাতিক পরিসরে সুপরিচিত ফরিদা আক্তার। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। বিধান রঞ্জন রায়। অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার 1963 সালে সুনামগঞ্জে জন্মগ্রহণ করেন। তিনি সুনামগঞ্জ সরকারি জুবিলি হাই স্কুল থেকে 1979 সালে এসএসসি এবং 1981 সালে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে 1988 সালে এমবিবিএস সম্পূর্ণ করেন তিনি। মনোচিকিৎসার পাশাপাশি অধ্যাপক ডক্টর বিধান রায় পোদ্দার লেখালেখির সঙ্গেও জড়িত। তার প্রকাশিত বইয়ের মধ্যে রয়েছে সামাজিক চেতনায় মনস্তত্ত্ব, এপিকুরস ও আধুনিকতা ও আমরা নামে কয়েকটি বই। আখম খালিদ হাসান। আবুল ফায়েজ মোহাম্মদ খালিদ হাসান, যিনি আখম খালিদ হাসান নামে সর্বাধিক পরিচিত, তিনি 2 ফেব্রুয়ারি 1959 সালে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের সুন্নি দেওয়ানবন্দি ইসলামী পণ্ডিত। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা, মাসিক আত তাওহিদের সম্পাদক, বালাগুর সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কুরআনিক সায়েন্স সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic science and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক। নূরজাহান বেগম।
নূরজাহান বেগম ২০১০ সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এর আগে তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এখন গ্রামীণ পরিবারের একটি শিক্ষা প্রতিষ্ঠান গ্রামীণ শিক্ষার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৯৭৬ সালে যখন নূরজাহান বেগম গ্রামীণ ব্যাংকের প্রকল্প শুরু করেন, তখন তিনি ডক্টর ইউনূসের প্রথম সারির সহযোগীর মধ্যে একজন ছিলেন। নূরজাহান বেগম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। গ্রামীণ ব্যাংকের দরিদ্র মহিলাদের সংগঠিত ও প্রশিক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। ব্যাংকের শুরুর দিকে এবং সবচেয়ে চ্যালেঞ্জিং দিনে তিনি গ্রামীণ ব্যাংক ট্রেনিং ইনস্টিটিউটের প্রথম প্রিন্সিপাল ছিলেন। শারমিন মুর্শিদ। উপদেষ্টাদের মধ্যে রয়েছেন বেসরকারি সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ। তিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন পর্যবেক্ষণকারী হিসেবে কাজ করছেন। তিনি শেখ হাসিনা সরকারের সময় নির্বাচন ব্যবস্থা সংস্কার ও নানা অনিয়ম নিয়ে কথা বলেছেন। দেশি বিদেশি গণমাধ্যম তার মতামত ও পরামর্শ গুরুত্ব সহকারে প্রচার করে। সবশেষ ৭ জানুয়ারি ২০২৪-এর নির্বাচন বিষয়ে আমেরিকার একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেন, আমি এই নির্বাচনকে নির্বাচন বলি না। বিষয়টি নিয়ে ব্যাপক আলোচিত হন তিনি। ফারুকী আজম। তিনি মহান মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট দলের উপ অধিনায়ক ছিলেন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সূচনাকালে ফারুকী আজম উচ্চ মাধ্যমিক পাশ করেন। ওই সময় তিনি খুলনায় ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে তিনি চট্টগ্রামে পৌঁছান। ৬ মে তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে হরিয়ানা ইউথ ক্যাম্পে আশ্রয় নেন। এই অবস্থায় তিনি একদিন শুনলেন নৌবাহিনীর জন্য মুক্তিযোদ্ধা রিক্রুট করা হবে। তিনি লাইনে দাঁড়ালেন, টিকে গেলেন। পলাশীতে ২ মাসের প্রশিক্ষণ শেষে ১ আগস্ট অপারেশনের জন্য তাকে মনোনীত করা হয়। তো দর্শক, কেমন হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী? আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে এ ধরনের তথ্যনির্ভর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন, যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্র সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।